Hello guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমি উঠে পড়েছি ঘুম থেকে, এবার ফ্রেশ হলাম, এবার দোকানে যাবো। তো চলো যাই, তারপরে কোথায় যাচ্ছি কি না কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, দোকানে ছিলাম, দোকান থেকে আসলাম। আর আজকে শুক্রবার, ফ্রাইডে, জুম্মা মোবারক। তো আজকে জুম্মার দিন স্নান করবো, স্নান করে যাবো নামাজ পড়তে। তো চলো এসে আবার পাঞ্জাবি পরে একটু কথা বলছি তোমাদের সাথে। চলো এসে আবার কথা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুম্মা মোবারক সবাইকে। তো আজকে ফ্রাইডে, আজকে ছিল জুম্মা, নামাজ টামাজ পড়ে চলে আসলাম বাড়ি। এবার খাওয়া দাওয়া করবো, তারপরে আবার একটু রেস্ট নিয়ে তো বিকেলে আবার দোকানে যাব। তারপর আবার যদি সন্ধ্যাবেলায় বা রাতে কোথাও যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে জুম্মা কার কেমন কাটলো একটু কমেন্ট করে জানিও যারা ভিডিওটা দেখছো। আর সবাই একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, অনেক দিন ধরেই তোমাদের মানে আগের মতো সাপোর্ট পাচ্ছি না। যাই হোক, চলো গাইজ, খিদে পেয়েছে খুবই, খাবার টাবার খেয়ে তারপরে আবার কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখাবো। লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো গাইস, দেখো গাইস কি করেছে, দেখো গাইস দাড়ি মাড়ি কেটে কি করেছে দেখো গাইস।
দেখো গাইস, ওমা আবার বলছিল আমার।
দোকানে ছিলাম, দেখো এই দাড়ি মাড়ি কেটে কালকে একে ট্রোল করছিল, ঠিক আছে? এর তাও চারটে গোপ আছে, আর ওর আর ওর কিছু নেই। দেখো গাইস কি করেছে, দেখো দেখো কি অবস্থা গাইস।
খারাপ অবস্থা গাইস, কি করবো বলো।
কাটলি কেন দাড়ি?
বিখ্যাত লাগছে, বন্ধ কর।
বলো।
কাট কাট গাইস কাট।
গাইজ দোকান বন্ধ করার সময় হয়ে গেছে, এবার বন্ধ করব। বন্ধ করে চলো যাই ক্যাফে। সো গাইজ দোকান টোকান বন্ধ করে বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, এবার যাচ্ছি চা খেতে। তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি কি না কি, চলো। তো গাইজ এখন আসলাম বুরান্দার দোকানে। তো এবার চা খাচ্ছি, আজকে দুধ চা খাচ্ছি। এসে দেখলাম সেরকম কেউ নেই, কায়েব একা আছে, ও এসছে গাড়ি নিয়ে, আমি বাইক নিয়ে আসলাম। তো আজকে কোথাও যাইনি, এখানে আসলাম। তো এবার ছেলেপিলে কেউ নেই, আমি কার সাথে গিয়ে ঠাট্টা আড্ডা করবো, কেউ তো নেই। তো এবার চাটা খাবো, খেয়ে বাড়ি যাবো। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করবো। তো এই বাড়ি আমি চলে এসেছি। আজকের ভিডিওটা এই অবধি ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো মামন মন্ডল পেজটাকে ফলো করে দিও, ইনস্টাগ্রাম মামন মন্ডল অফিসিয়াল, দুটো লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সবাই গিয়ে চটপট ফলো করে দিও। আর সবাই, আর যারা আগের ভিডিওগুলো দেখোনি চটপট গিয়ে দেখে আসো, পরপর পরপর সব রয়েছে ডেলি ব্লগ। তো আজকের মতো এটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।